হ্যালো।
হ্যালো।
কাগো, দোকানদার না?
কোনা তো।
ভিন্ডির বিচি জানলাম, মনে আছে?
ভেন্ডির বিচি আনছো, ওটা আমার কি করে মন থাকবো?
ইয়াল্লা গো, কি দূর মাসা সোদা কথা কও। ভিন্ডির বিচি তোমার দোকান থেকে ভিন্ডির বিচি আইনা খেতে বললাম, একটা গাছ ঠিক মতো বার নাই কে। গাছ আধাতের উপরে গাছ বড় না, গাছের তো ছোট ছোট হইলো, এটা তো কই না। তার বাদে এই ভিন্ডি ধরে গুদা গুদা, দেখা যা দেখা যা না, তা দুই একটা বড় হইলেও সেই ফুলে দলা জায়গা। এই ভিন্ডি বাজারেও নিবার পাইতেছি না, বড় না, এবার কে?
তুমি না আমাকে নাও কে? যারান থেকে নিছো তা কওগা। আমাকে কয়ে কামাবা?
কে গো, তোমার অন থেকে টানছি।
আমি দোকান করি না, তুমি আমার থেকে করে নিবে এক কথা।
কমসে কম মাটি কমসে কম ছয় শ্বাস দিছি, ট্রাক্টর দা আতাইলা পাতাইলা, টানা ফাল, ঘুরানা ফাল, সার দিছি দেড় পিস সার। গাছে কোনো জোরই হইতেছে না, গাছে কোনো ব্যাগই ধরতেছে না, এবার কে?
তুমি না বেক আমাকে শোনাও কে? আমি তো দোকানদার না, দিশা না নাকি তুমি? কাক ফোন মারছো তুমি? নাম্বার ভালো করে দেখো।
আর হন ভিন্ডি এই দুই একটা যা ধরে নিয়ে বাতে দি, ভিন্ডি আল্লাহ পিছলা নাগে না, খসখসা মুহের মধ্যে যাই না, পিছলা নাগে না। ভিন্ডির বিচি দিছাও না, এটা কিসের বিচি দিছাও?
তুমি না আমাকে শোনাও কে? ভেন্ডি তুমি খাওয়ার না, খসখস। না আমাকে শোনাও কে তুমি? যার থেকে নিছাও তা শোনাও গা।
আর হন রাগ উঠবো কে, রাগের কথা না তো, রাগ করা নাগবা আমার, তুমি রাগ করলে কাম হবা? ডান করে খরা। কে গো?
কি কয়?
ভিন্ডি চাইছি তোমার কাছে আমি, এই আউশা ভিন্ডি, লোকাল ভিন্ডি। তুমি দিছ ভিন্ডি আমনা ভিন্ডি, এই হাইব্রিড ভিন্ডি। এই ভিন্ডি, এই ক্ষেতে ভিন্ডি এবছর তোমার জন্য আবার হইলো বেশি দিছ, ওই ডুপ্লিকেট বেশি, না ঘুরানা নাগবো নাকি কও?
এই নে, ওই একটা পেশা করো না স্যার, রাগ উঠবো আমার, রাগ তুলো না আমার।
রাগের কথা না, ছয় প্যাকেট ভিন্ডির বিচি দিছাও, ছয় প্যাকেট দৌড়াই নষ্ট বাড়াইছে। এই নষ্ট বিচি আমার কাছে দিছাও, বুড়ি মানুষটা কি তোমার কাছে পয়সা কম দিছে? দুইটা কথাও তো তোমার হাতে খারাপ করে কয় না, কে গো? পয়সা যা চাইছো তাই দিলাম, তারপরও তুমি ডুপ্লিকেট ভিন্ডির বিচি দিলাই নাকি? ভিন্ডির বিচি সুদা হাই হাই, আর দাঁতের উপরে গাছ বড় না, শাক করলো গাছ এক মাপের।
আমি ভেন্ডি
আসাও কোনে হে কথা কও, আসাও কোনে, ভালো করে হাসা কথা কও, তোমার বাড়িতে যাবো নালি, তোমার বগলে যাবো।
রে জ্বালা, আমার বগলে তুমি আইসা কি করবা?
কামে বাউ ক্ষতি, অবাউ ক্ষতি, আজকে কোনো কাম কাজ নাই। তোমার এই ভেজাল আজকে মারা নাগবো, তোমার পাশে নাগলাম আমি, নাকি কও?
হ্যাঁ, লাগো, তুমি কি করা হারো করো গা, যাও।
তোমার পাশে লাগে কি করবা পামো? শাক করলো হিসাব করবো, তুড়ি তুড়ি করে হিসাব করবো, ছয় শ্বাস আরম্ভ হয়েছে মাটির, গুড়াই না ফাল, দিগলা টানা ফাল, যত গুলা খরচ হয়েছে, এই ডিএপি সার, ইউরিয়া, মেডিসিন যত দিছি, এক মোড়া থেকে খরচ করছি না, পয়সা তোমার শাক করলো পয়সা হিসাব আজকে দানা।